নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি লাউ দিয়ে মুগ ডাল। এখানে সোনা মুগ ডাল নিয়েছি, ডালটা ভেজে নেবো। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। ডালটা আমি প্রথমে ধুয়ে নেবো। ডালটা আমি সেদ্ধ বসাচ্ছি, পরিমাণ মতো জল দেবো। এই ফেনাটা উঠেছে, এটা আমি ফেলে দিচ্ছি। লবণ দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে আমি ডালটা সেদ্ধ করতে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, ঢেকে দিচ্ছি। ডালটা অর্ধেক সেদ্ধ হয়েছে, এই সময় আমি লাউগুলো কেটে রেখেছি, এভাবে এভাবে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি লাউগুলো। আর কাঁচা লঙ্কা দিচ্ছি আর হলুদ দিচ্ছি, দিয়ে একসাথে ডাল লাউটা আমি সেদ্ধ করে নেবো ডালের সাথে। ডাল লাউ সেদ্ধ হয়ে গেছে। আমি এই সময় আমি হাফ চামচ মতো আদা বাটা দিচ্ছি ডালে। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ডালটা আমি ফোড়ন দেবো। তাতে আমি তেল দিচ্ছি, সাদা তেল। একটা তেজপাতা দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি, সাদা জিরে দিচ্ছি। এই সময় আমি ডালটা ঢেলে দেবো এতে। ফোড়ন দিয়ে দিলাম। ডালটা এর থেকে যদি পাতলা রাখতে হয় গরম জল মিশিয়ে দেবেন এর মধ্যে, আমি এরকমই রাখবো। এই সময় আমি এক চামচ চিনি দিচ্ছি। আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ডাল আমার সম্পূর্ণভাবে কড়া তৈরি হয়ে গেছে। আমার এই ডাল করার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। এই সময় আমি এক চামচ ঘি দিচ্ছি। ঘি দিয়ে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। লাউ দিয়ে সোনামুগের ডাল হয়ে গেছে। গরম ভাতের সাথে খুব ভালো লাগে, এই গরমে লাউ দিয়ে ডাল খুব ভালো লাগবে। আপনি এই রেসিপিটা ভালো লাগে বাড়িতে অবশ্যই করবেন। ডাল করার এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই করবেন।